না, আপনি একটা কাজ করছেন, যদি বারবার করে আপনি মনে করেন একটা কিছু বানাচ্ছেন, যেই বানালেন ঠিক শেষ ফিনিশিংটা দিতে গেলেন ভেঙে গেল, আবার আপনি বানালেন, আবার শেষ ফিনিশিং দিচ্ছেন ভেঙে গেল, চার পাঁচবার এরকম হলে পরে আপনার রাগ ধরবে না, ভালো লাগবে? ধর এসব জিনিস আমি করবো না, ভালো লাগে নাকি এসব জিনিস করা যায় না। আচ্ছা, সেই যখন বসে আছে একটা হাদিস বলি আপনাদেরকে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াকুলু ইকরাউল কোরআন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কোরআনকে বেশি বেশি করে পড়ো। যেহেতু কোরআন বিষয়ে আলোচনা করছিলাম তাই কোরআনের ব্যাপারেই বলছি হাদিসটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউল কোরআন, তোমরা কোরআনকে বেশি বেশি করে তেলাওয়াত করো, পড়ো। কেন? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি লিয়াসহাবিহি, এই জন্যই যে কিয়ামতের দিন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কোরআন সুপারিশ করবে। আচ্ছা বলেন তো, কিয়ামতের দিন কারো সুপারিশ চলবে কি? কাউন্সিলরের, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রোজার চলবে না? রোজার চলবে, কোরআনের কোরআনের চলবে। তাহলে যেখানেতে আমাদের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, আমার পিতা, আমার মাতা আমার জন্য সুপারিশ করতে পারবে না যে আল্লাহ আমি বহুত কষ্ট করে আমার ছেলেকে জন্ম দিয়েছি, তুমি একে জান্নাত দিয়ে দাও বা একে মাফ করে দাও। আমার আব্বা কোনো দিন বলতে পারবে না এই কথা যে এই বাচ্চার জন্য আমি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে তাদেরকে তিলে তিলে বড় করেছি, আল্লাহ আজকে একটা পাপের কারণে সে তো কিয়ামতের দিন ত্রাহি ত্রাহি করছে, ওকে মাফ করে দাও, সুপারিশ করতে পারবে না। যদি পারে তো একমাত্র সেটা হচ্ছে কোরআন। এই হাদিস থেকে আমরা জানতে পারছি। তাহলে কোরআনকে আমাদের জন্য মুজাহিদের কলিজা বানিয়ে নিতে হবে। রাজি আছে ইনশাল্লাহ? তাহলে কোরআন যদি আপনি বেশি বেশি করে পড়েন তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে কিয়ামতের দিন সুপারিশ করবে। চলেন আরেকটা হাদিস বলি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল মাহিরু বিল কোরআন মা সাফরাতিল কিরামিন বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাতাউ ফিহি ওয়া আলাইহি শাকুন লাহু আজরান। আমাদের সমাজে কথা প্রচলিত আছে, আপনারা খালি একটু আওয়াজ করে বলবেন সেটা ভুল না ঠিক। হ্যাঁ, কোরআন পড়তে পারলে ভালো, যদি কোরআন পড়তে পড়তে আটকে যায় অথবা ভুল হয়ে যায় তাহলে গোনা হবে না নেকি হবে বলেন তো? দলিল কি আছে? কে দিতে পারবে দলিল? নেকি আছে ঠিকই, কিন্তু এ কথার দলিল কে দিতে পারবে? এই জায়গাটা কার? আমার। দলিল দাও। চাই কি চাই না? প্রমাণ তো করতে হবে যে এটা আপনার দলিল, আপনি যে দাবি করলেন তাহলে দলিলটা দেখান। তাহলে যে আপনি যে বললেন যে হ্যাঁ দুটো নেকি ডবল নেকি হবে, অথবা হ্যাঁ কোরআন যারা ভুল পড়বে বা আটকে আটকে পড়বে তাদেরও নেকি হবে, তো এই কথাকে ভেরিফিকেশন করার জন্য অথবা এই কথাকে মজবুতি করার জন্য দলিল পেশ করতে হবে। দলিল চলেন আমি দিই। আল মাহিরু বিল কোরআন, আল্লাহর নবী বলেন আল মাহিরু বিল কোরআন, কোরআন পড়াতে যে ব্যক্তি মাহির, তারতিল সহকারে তাজবিদ সহকারে সুন্দর করে একদম কোরআনকে তেলাওয়াত করতে পারবে, যেমন কারি সাহেব হাফেজ সাহেবরা পড়ে থাকেন আর রহমান আল্লামাল কোরআন, আইনের জায়গায় আইন, কফের জায়গায় কফ, তাহলে এটা কি হবে? মা সাফারাতিল কিরামিম বারারা, কিয়ামতের দিন মুআজ্জাজ ও মুকাররম ও মুহতারাম যে সমস্ত ফারিস্তারা রয়েছেন, সম্মানিত ফারিস্তারা রয়েছেন, সেই ফারিস্তাদের সঙ্গে তাদেরকে দাঁড় করানো হবে। বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা, কে কে আমরা রাজি নেই ফেরেশতাদের সঙ্গে দাঁড়াতে? সবাই রাজি আছি। কোরআন পড়তে কে কে রাজি আছেন? আলহামদুলিল্লাহ সবাই রাজি আছেন। তাহলে কোরআনটা পড়বেন। যদি আপনি কোরআন পড়াতে সুস্পষ্ট এবং মিষ্টিভাষী হন, মিষ্টি যদি আপনার কোকিল কণ্ঠ সুর হয়, তাহলে কি মা সাফারাতিল কিরামিম বারারা, তাহলে কিয়ামতের দিন মুআজ্জাজ ও মোহতারাম মুকাররম ফারিস্তাদের সাফে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দাঁড় করাবেন। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া আলাইহি শাকুন, এবং যেই ব্যক্তি কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে গেলে পারে সে আটকে আটকে যায়, ওয়া আলাইহি শাকুন, তার জন্য কষ্টকর। আমি কোরআন পড়তে পারি, খুললেই চার পাঁচ পারা পড়ে নিতে পারবো, চার পাঁচ পৃষ্ঠা পড়তে আমার কোনো বাধা নেই, কিন্তু আপনি আপনি তো পারেন না সেরকম। তাহলে আপনি যদি এক পৃষ্ঠা পড়তে যান তাহলে হয়তো আধা ঘন্টা সময় লেগে যেতে পারে। কিন্তু এটা বিরক্তকর কি কর না, আপনি একটা কাজ করছেন, যদি বারবার করে আপনি মনে করেন একটা কিছু বানাচ্ছেন, যেই বানালেন ঠিক শেষ ফিনিশিংটা দিতে গেলেন ভেঙে গেল, আবার আপনি বানালেন, আবার শেষ ফিনিশিং দিচ্ছেন ভেঙে গেল, চার পাঁচবার এরকম হলে পরে আপনার রাগ ধরবে না, ভালো লাগবে? ধর এসব জিনিস আমি করবো না, ভালো লাগে নাকি এসব জিনিস করা যায় না, ইত্যাদি। আর এই কোরআন পড়াটা যদি আপনার কাছে কষ্টকর হয় তাহলে কি করতে হবে? আপনি ছাড়ছেন না, তারপরেও আপনি পড়ছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও আলাইহি শাকুন লাহু আজরান, তার জন্য ডবল নেকি লেখা হবে। এক, সে মেহনত করছে, এই যে পারছে না, কষ্ট হচ্ছে, তারপরেও মেহনত করে করে সেটা হয়ে যাচ্ছে। আর একটা যে আপনি আল্লাহর কিতাব থেকে তেলাওয়াত করছেন, এজন্য মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমল নামাতে ডবল নেকি দেবেন। একটা হচ্ছে পড়ার জন্য, আর একটা হচ্ছে মেহনত করার জন্য। কোরআন এমন একটা গ্রন্থ যে এরকম অফার অন্য কোনো কেতাবেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। এজন্য আপনাকে আমাকে সকল সময় চেষ্টা করতে হবে যে কোরআনকে রীতিমতো নিজের কলিজা বানিয়ে নিতে হবে, উঠতে বসতে কোরআনের উপরে আমল করার চেষ্টা করতে হবে, সুযোগ বুঝে আপনাকে আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আপনার আমার আমল নামাতে কোরআন পড়ার যে নেকি, সেই নেকিটা বরাদ্দ করবেন। নচেত কোরআনকে নিয়ে যদি আপনি হাসি মজাকের পাত্র বানিয়ে রাখেন তাহলে কিন্তু এর পরিবর্তে নেকির জায়গায় গোনা হয়ে যাবে।